মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও সুদূর আকাশ প্রাণে যাও সে তাই লাগায় সিঁড়ি, যদিও সুদূর আকাশ প্রাণে যাও সে তাই লাগায় সিঁড়ি। মরণ থেকে যতই বাগো যতই বাগো যতই বাগো, বাগার জায়গা নাই, বাগার জায়গা নাই, বাগার জায়গা নাই। সিঁড়ি লাগাইয়া যদি সিঁড়ি দিয়ে আসমান উঠে যাও, আসমান উঠে যাও, আসমান উঠে যাও, হৌ জায়গা তো আজরাইল জান কবজ করবা, কবজ করবা। আইজ মাদ্রাসার কদর বুধ ভাইয়ান না, তালিবুল ইলম অখলর কদর বুধ ভাইয়ান না, উলামায়ে কেরামের কদরদানি বুধ ভাইয়ান না। অসহায় দিন যেদিন কোনো সাহায্য থাকতো না, সেই দিন উলামায়ে কেরামের কদর বুধ ভাইমু, উলামায়ে কেরামের ইজ্জত বুধ ভাইমু। যেদিন আপনারে আমারে খেউরর ভাই খেউ খেউরর সাওয়ার সাহস থাকতো নাই, সব উলঙ্গ অবস্থায় হাসরের মাঠ ঘুরিবা, চক্কর দিবা, হাহাকার হইয়া ঘুরিবা। শুধু আমরা ঘুরিমু তা নাই, তামাম আম্বিয়ায়ে কেরাম হলেও খালি ইয়া রাব্বি নাফসি, ইয়া রাব্বি নাফসি, ইয়া রাব্বি নাফসি কইবা। ও দিন কিয়ামতের দিন ভয়ানক দিন, কুচ্ছি খামাইতো না, খা যাইব কিতায় সহি আমাল আর সহি নেক ইমান ওখান, যার ইমান ওখান পরিপূর্ণ আছে। এখন ইমান পরিপূর্ণ বুধ হইতা গিলা, ইমান পরিপূর্ণ হইলে আপনি দুনিয়ার জমিনে যখন মাজালিসুল উলামা মাজলিসুল কোরআন, উলামায়ে কেরামের কোনো মজলিস কোনোখানে হইলে আর আপনার ইমান যদি হাসালগর মজবুত থাকে, ইমানওয়ালা হইন, আপনি জমিনও টিকতে পারতেন না, উলামায়ে কেরামের মজলিসও যাওয়া লাগবো, বাধ্যতামূলক যাওয়াও লাগবো। আপনি যদি আপনার ইমান পূর্ণ থাকে, ইমান যদি বলটি জ্বালা হয় আর ওলামায়ে কেরামে কোনো জায়গায় আলোচনা করেন বা কোরআনে কারিমের কোনো আলোচনা কোনো জায়গাত হয়, অবশ্যই আপনি যাওয়া লাগবো। সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইছেন, যদি কোনো নেক আমালওয়ালা নেককার কোনো বান্দা, ওলামায়ে হক্কানি রব্বানি হল কোনো জায়গাত প্রোগ্রাম করডা, কোরআনের মজলিস কোনো নেককার মানুষের প্রোগ্রাম করডা, কোনো মাজালিস সকল বয়স না, ওলামায়ে কেরাম হলে আলোচনা চলে, আর কোনো মানুষের যদি ওখান দিল লয় কথা যে আমার তার দিল কথা লইলে না, আমিও নেক বান্দার চেহারা খান দেখতাম গিয়া মুলাকাত খান করতাম কর, ও ইরাদা করিয়া যদি গড় থাকি বাহির হয় যে খোয়ার সত্তর হাজার ফরিস্তায় তার লাগিয়া রহমতর দোয়া করিয়া মসজিদ পর্যন্ত পৌঁছে দেন হোক সুবহানাল্লাহ।
দুস্থ হল, বুজুর্গ হল, দুই মাত কইছিলাম যে একগুলো ইলিমর পিপাসাওয়ালা আর একগুলো দুনিয়ার পিপাসাওয়ালা। দুনিয়ার যারা পিপাসিত, দুনিয়া লাগে দুনিয়া লাগে দুনিয়া লাগে, এরা মৌত পর্যন্ত দুনিয়ার পিপাসা শেষ হইত নাই। আর যারা ইলিম লাগে ইলিম লাগে ইলিম লাগে, আসলে তারা হকিকতে ইলিম অর্জন করার লাগিয়া, ইলিম রে নিজের জীবনের মধ্যে বাস্তবায়ন করার লাগিয়া, আমলে পরিণত করার লাগিয়া যারা ফিকির করে, মৌত পর্যন্ত এরার ইলিমের পিপাসা শেষ হয় না। দুনিয়াবি যারা দুনিয়ার পিপাসা শেষ হয় না, আখেরাতওয়ালা দিনদার যারা ইলিমের পিপাসা শেষ হয় না। দুস্থকল বুজুর্গ হল, ইলিমর পিপাসিত আমরা দেখছি শুনছি কিতাবের মধ্যে এক কারগুজারি আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহির দেখলাম যে আল্লাহর বান্দা জবরদস্ত মুহাদ্দিস, কুতুবখানা যারে খোয়া হয়, আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি যখন ইন্তেকাল হয়, সাকরাতর হালত আইয়া আজি গেছে, ও সময় তাই কিতাব মুতালা করতা, কিতাব ওখান সামনে বুকুত লইয়া হুতি রইছে। মৌলানা শব্বির আহমদ উসমানী রহমতুল্লাহ আলাইহি দেখা তাইছুন তানে, আমার পরে দেখেন হুজুরের হাতের মধ্যে কিতাব। কইলা হুজুর আপনার দেখ সকরাতর হালত আপনি, আর আপনার দেখি আতো কিতাব, বুকুর মধ্যে কিতাব লইয়া বইতাছেন। তাই কথা আমিও কিতাব লইয়া মরতাম চাই, ও হালত আমি মরতাম চাই। এটা হইল ইলিমর পিপাসা। মরা পর্যন্ত বুজুর্গানে দিন হল আকাবিরিন হল যারা আসলাম আমরা, এরা মরা পর্যন্ত ইতার ইলিমর মহব্বত, ইলিম শিকার মহব্বত তার দিল থেকে হরছেন। এত মহব্বত আর এত আপনার আগ্রহী আসলে, এত পিপাসা আসলে ইলিমের প্রতি তারা। দুস্থ হল বুজুর্গ হল, যখন মানুষের সহি ইলিম অর্জন করিয়া সহি নেক আমাল যখন শুরু করে, এই সহি নেক আমালর আসর উম্মতের মধ্যে পড়ে যায়, দুনিয়াবাসীর পরে পড়ে যায়, আসমান জমিন ও চতুর্দিকে ছিতরাইয়া দেওয়া হয়ে যায়। মানুষের বিভিন্ন জায়গার থাকি মানুষের লগে মুলাকাত আইন, দেখাত আইন, কোনো মাসলা মাসাইল শিকাত আইন, জানাত আইন, তান দোয়া লোয়াত আইন। কারণ ইলিম হইল কি একটা নূর, ইলিম হইল নূর। ও নূরের মাদ্রাসা ওখান, ও ইলিমর মাদ্রাসা, মাদ্রাসার যারা ফড়াইন ফড়াইন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারা চক্ষুর মধ্যে একটা নূর দিয়া দেয়, তারা দেখেও আলাদা তারার দেখা, তারার হুনা, তারার সোলা, তারার মাতকথা, তারার দোয়া, তারার ইবাদতের মধ্যেও আলাদা অ্যাকশন থাকে। দুস্থ হল বুজুর্গ হল, তোরা চিন্তা ফিকির করি, তোরা দেখি চাই যে আমরা খানো আসলাম, আমরা একদিন আসলাম না, ই আমালা মহল্লাও একদিন আসিল না, একদিন থাকতো না, একদিন থাকতো না। আমালা মহল্লা ওই এলাকায় কান শেষ হয়ে যাইব, আমরাও যাইব গিয়া। কিন্তু আখেরাতর লামদুদ জীবন এখানে আমরা সামনে, আর যে জীবনের শেষ নাই, শেষ নাই, যে জীবনের শেষ নাই খবর, সেই জীবন সেই জীবন ওখানোর শান্তি এবং মুক্তির লাগিয়া দুনিয়ায় কোনায় কোনায় এই কৌমিয়া মাদ্রাসা হল খালি ওলামায়ে কেরাম হলে মেহনত করতা, শুধু মাদ্রাসার তালিবুল ইলম হলের লগে নাই, আপনারে আমারে বাঁচাইবার লাগিও মেহনত করতা। আমার ঘরে ঘরে যাইতরা, দুয়ারে দুয়ারে যাইতরা, চাঁদার লাগি, কালেকশনের লাগি। আমরা গাফিল, আমরা আরামে খাইয়ার, আরামে রইয়ার, আরামে তাকিয়ার, আমরা ব্যবসা বাণিজ্য সব চলের, কিন্তু মাদ্রাসার তালিবুল ইলম হলে কিলা খাইতরা, আসাতিজে কিলা খাইতরা, কিলা রইতরা, আমরা একবার তো আমরা খেয়াল করিয়ার না, খবর লইয়ার না। ই খবর লইবার লাগি একদিন আফসোস করবা, একদিন ঘুরিবা হাসরের মাঠো, ও মাদ্রাসার ইব্রাহিম সাহেব তুকাইবা যে মৌলানা ইব্রাহিম সাহেব খানো তুকাইবা, দাঁড় লইবা, কিন্তু এদিন দাঁড় লইয়া কাজ হইতো না, কাজ হইতো না। এখনো সময় আছে, আজকে সালানা জলসা আকাবিনে দেওবন্দ হলাইতরা তান তান দেখা আমরা লাগি সওয়াব নাকি আমরা আমলনামার মধ্যে লেখা হইব। শুধু বেকার লাগান চাইতা কোন জানি সাওয়াতু সওয়াব, সাওয়াতু সওয়াব। এরার জীবনও দিলাইছুন তারা ইলমুর লগে, জীবনটাও আর মৌত পর্যন্ত তারা ইলম ইলম খুঁজে মরবাও এরা। যার কারণে লক্ষ লক্ষ মানুষ এরার থাকি আমরা মানুষ বনিয়া ইতরা, এরার কাছ থেকে মানুষ বনিয়া লক্ষ লক্ষ মানুষ বনিয়ে বার হইতরা দুনিয়ার জমিন। আজকে ওটা তারা লাগি কামতর দিন খালি তালিবুল ইলম হলে যদি দোয়া করেন খালি ইটা এমনি ফাড়ি দিলেই। আমরা এটা স্তর যাইতাম পারছি না, কিন্তু সৌভাগ্য আমরা এলাকাত আইতরা, আমরা কমসে কম দেখবার লাগি আই, আমরা মজমা দেখি, তান তার মাত কথা শুনি, কথার উপরে আমল করি। দুস্থ হল, বুজুর্গ হল, এলাকা তো কম বড় এলাকা নাই, কিন্তু এলাকাতে আমি দুই বছর আগে দেখছি মানুষ দশ পনেরো জন, এখন তো তোরা বেশ দেখি আর মানুষ ওলা কম সংখ্যক মানুষ। আর আলহামদুলিল্লাহ আপনাদের নিশ্চয় মায়া করডা, মুদরসার ওস্তাদ আপনার মায়া করডা, গতিকে মুদরসা তরক্কি হয়েছে, উন্নতি হয়েছে, প্যান্ডেলও বড় হয়েছে, মায়া করডা ওলা মায়া করতা ইনশাআল্লাহ। দুস্থ হল, বুজুর্গ হল, খোয়াত ইসলাম কথা ইলিমের পিপাসা যারা তাকে, ইলিমের পিপাসিতা পিপাসিত যারা মানুষ, এরা মৌত পর্যন্ত ইলিমের পিপাসা শেষ হয় না, শিখা শেষ হয় না, খালি শিখতাম জানে কয়। দুস্থ হল, বুজুর্গ হল, ও জায়গাখান ফাঁক কান মারক কান, তোরা গপ সব বন্ধ হইব ইনশাল্লাহ। তোরা সামনে আগুয়া, ও যুবক হল ভাই, তোরা আগুয়া। মধ্যেশ্বরের একটা সম্মান আছে, একটা আপনার আদব আছে, আদব খান বজায় বজায় রাখক, সামনে দিকে আগুয়া। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ। এখান ফারইন না নিয়ে হলে জুড়ে হোক না, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহওয়ালার মজলিস যখন আইবা, আল্লাহওয়ালার দ্বার যখন লইবা, মুআজ্জাজ হাজিরিন, এই জায়গা হইল গিয়ে আজকে হইল গিয়ে আল্লাহওয়ালার মজলিস। নেককার আল্লাহওয়ালা নেক আমাল করনেওয়ালা এই জমিন আইতরা। ও যে সারিবদ্ধভাবে উলামায়ে কেরাম বইছুন, বেকালাগান উলামায়ে কেরামের বায় সাক্কা কাল কিয়ামতের দিন আমল নামা ওখান বার করিয়া যখন দেইবা, দেখবা যে হায় রে হায়, আমার আমল নামার মধ্যে নফল হজর সওয়াব লেখা আছে। কইলা আমি নফল হজ তো কোনোদিন করছি না, কিন্তু আমাল আর এই সাইদিয়া কারিয়ানা মাদ্রাসাত বইয়া উলামায়ে কেরাম অখলর বায় খুশি মনে চাইছি, খুশ হইয়া চাইছি, ও সবা ওখান রব্বে করিমে আমল নামার মধ্যে আপনার নফল হজর সওয়াব বলিয়া পুন লেখি লাইছেন। হোকা সুবহানাল্লাহ। ওলা নেক আমাল ওয়ালার দ্বার যখন লইবা, লওয়ার বাদে আপনারে রব্বে করিমে আস্তে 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 আপনার কাছে যে বদ আমালগুলো আছে, গুনাহ যেগুলো আছে, গুনার কর্ম যেগুলো আছে, গুনাহ করার অভ্যাস যেগুলো আছে, নাফরমানি করার যে অভ্যাস যেগুলো আছে, নেককার মানুষের দ্বার লওয়ার বাদে আস্তে আস্তে সেই গুনাহযুক্ত অভ্যাসগুলারে আস্তে আস্তে আপনি ছাড়ি দিবা, ছাড়ি দিবা। একদিন হইব আপনিও নেককার হই দিবা, একদিন হইব আপনিও আল্লাহওয়ালা হই দিবা, আল্লাহওয়ালা হই দিবা। আল্লাহওয়ালার একটা ছোট একটা ঘটনা আপনার তোর সামনে কই।